দেখেন আল্লাহ কী সায়েন্টিফিক্যালি অ্যারেঞ্জ করছে জিনিসটা আল্লাহ বানাইছে এই শরীরটা অনেকে বড় বড় বিল্ডিং কম্পিউটার এগুলো দেখে মনে করো ওরে বাপরে বাপ কী জিনিস বানাইছে আপনি শুনলে অবাক হবেন আপনার এই যে হাতের মধ্যে যে একটা ছোট্ট কোষ আছে না কোষ সারা পৃথিবীতে যত সম্পদ আছে এখন সবগুলো যোগ করে একটা কোষ বানাইতে পারবেন একটা কোষ বুঝেন নাই তো আপনার আমার শরীরে প্রায় এক লক্ষ ট্রিলিয়ন মানে এটাকে আমি আসলে সহজ করে না বললে তো না আমি আগে ব্রেনটার কথা বলি নোবেল যেটা বলে গেছে সিয়াশি বিলিয়ন তার মানে এক বিলিয়নে একশো কোটি এরকম ছিয়াশি দিয়া মানে একশো কোটির মতো ছিয়াশিটা বুঝতে পারছেন এইরকম শুধু এই যে খুলির মধ্যে আছে আর সারা শরীরের কথা বাদে দেন এই খুলির মধ্যে যেটা আছে তার একটা কোষ বিজ্ঞানেরা যত টাকা পয়সা আছে সবগুলো খরচ করে বানাইতে পারবে না এখন পর্যন্ত চিন্তাই করা যায় না বিজ্ঞানীরা করছে যে এটা হচ্ছে অটোমেটিক নেচার থেকে আসছে কারণ আজ এটা বানাইতে পায় না তখন যে এটার ব্যাখ্যা খুঁজে পাওয়া যাচ্ছে না এই যে ডারউইন যে আছে না বলছে যে বান্দর থেকে আসছে বিশ্বাস করেন মিথ্যা কথা তাইলে এখন কমেন যে স্যার মিথ্যা কথা তাইলে বইয়ে পত্রে যে পড়তেছি ব্যাপারটা হয়েছে কি বহু টাকা ওরা ওইটাতে ইনভেস্ট করে ফেলছে এখন ওইটা যদি মার্কেটে না চলে তাইলে ওই টাকা এখন উঠাবে কেমন করি এই জন্য কষ্ট যে হ্যাঁ ওইটাই ঠিক আছে কিন্তু সত্যি কথা বলতেছি এখন পর্যন্ত একটাও প্রমাণ করতে পারে নাই যে সারা পৃথিবীতে মানুষ তৈরি হয়েছে বানর থেকে কেউ কেউ প্রমাণ করতে পারেনি এমনকি ডারিউনের যে ওই পক্ষের যে বিজ্ঞানী ব্যবহার করছে না এটা আসলে ঠিক না কিন্তু মার্কেটে চলতেছে কেন কারণ অনেক টাকা ওইখানে ইনভেস্ট করছে মানুষকে বানাইছে আল্লাহ এইটা এদের বলতে সমস্যাটা কোন জায়গায় এটা অনেকে বুঝে না যাবে এইটার কারণটা কি মানুষকে আল্লাহ বানাইছে এটা বললে সমস্যা কোথায় এইটাই হচ্ছে মেল সমস্যা মানুষকে আল্লাহ বানাইছে এটা যখনই কেউ বিশ্বাস করবে তাহলে আমি যদি একটা জিনিস বানাই ওইটার ভালো কিসে খারাপ কিসে সেটা আমি জানবো না আমি যদি বলি যে এইটা একটা মেশিন এটা আমি বানাইছি তাহলে এটার গাইডলাইনটা কি আমার অনুযায়ী চলবে না আরেকজন দিলে হবে তা ওরা বলতেছে যে না মানুষ তো বানর থেকে আসছে তার মানে আল্লাহ বলে কেউ নাই আল্লাহ মানুষকে তৈরিও করে নেই তাহলে গাইডলাইন আমাদের অনুযায়ী চলবা এই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা অন্য আর কোনো সমস্যা না তার মানে হচ্ছে আল্লাহ মানুষকে বানিয়েছে এবং মানুষই হচ্ছে এইটার সব কীভাবে চললে সবচেয়ে সেরা হবে তার সব গাইডলাইন এখানে আছে আচ্ছা এই যে মোবাইল যে আছে মোবাইলের মধ্যে আপনার প্রোটেক্টর লাগান না আচ্ছা আমি একটা জিনিস বলি মোবাইল যত দামি প্রোটেক্টর কি লাগানো উচিত কি উচিত না উচিত মেয়ে যারা আছে মেয়ে নারী এখানে কেউ নাই কিন্তু আমাদের মা বন্ধু আছে তাদের জন্য পর্দার বিধান করছে না মেয়েদের দাম বেশি না ছেলেদের দাম বেশি ইসলামে বলেন তো মেয়েদের মর্যাদা বেশি এবং মেয়েদের মর্যাদা বেশি দেখে কিন্তু দামি মোবাইলের যেমন প্রোটেক্টর আছে এরকম মেয়েদেরও কিন্তু আল্লাহ প্রোটেক্টর হিসাবে পর্দার ব্যবস্থা করছে ভালো লাগলো না শুনে মেয়েদের কি করছে পর্দার ব্যবস্থা তা আমরা এটা করি না কেন কারণ আমরা মনে করি যে না মেয়েদেরকে তো বানাইছে হচ্ছে ওই ডারউইনের যে পুরাতন ওই কি বলে এটাকে বানর থেকে আসছে অতএব এদের কোনো ফর্মুলা লাগবে না নো আল্লাহ মানুষকে বানিয়েছে এবং কিভাবে চললে মানুষ সবচেয়ে সেরা হবে এইটা আল্লাহ যে ফর্মুলা দিয়েছে সেইটা অনুযায়ী চলতে হবে